এই যে ইনফ্রারেড কুকার কিনলে আপনারা সাথে হচ্ছে গিফট আইটেম পেয়ে যাবেন। আর এই যে চুলাগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত দেখাচ্ছি, এই চুলাগুলোর মাধ্যমে যে কোনো হাঁড়ি দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। যে কোনো হাঁড়ি রান্না করার জন্য কিন্তু এই প্রত্যেকটা চুলাই পারফেক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের সবচেয়ে জনপ্রিয় মডেলের ইনফ্রারেড কুকার কোনগুলো। যে কুকারটা কিনলে এটা লাইফ টাইম অনেক বেশি হবে এবং আপনি খুব সুন্দরে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। তো যারা স্মার্ট জোনের চ্যানেল থেকে সবসময় ভিডিও দেখেন তারা জানেন স্মার্ট জোন অবশ্যই কাস্টমারের ভালোর জন্য রিভিউগুলো করে, যেটাতে আপনারা একটা জিনিস কেনার আগে যদি দেখে কেনেন তাহলে অবশ্যই ঠকবেন না। তো না টেনে বিস্তারিত জানার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে একটা কুকার যখন কিনবেন সেই কুকারটা আপনি অনেক দিন অনেক বেশি সময় ধরে ইউজ করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে বেশ কয়েকটা ভিশনের ইনফ্রারেড কুকার নিয়ে আসছি। তো এর ভিতরে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা ভিশনের 40A4 মডেলের ইনফ্রারেড কুকারটা দেখাবো। এটা আমাদের একদমই লেটেস্ট একটা, এটা কিন্তু ইনভার্টার ফাংশনে দেওয়া আছে। তো ইনভার্টার যেটা, এটাতে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি সাশ্রয়ী করে। বর্তমান যুগের বেশিরভাগ প্রোডাক্টই ইনভার্টার ফাংশনে করে। তো এটাতে আমরা যখন এটা রান করবেন এই পর্যন্ত পুরোটা হিট হয়ে যাবে, এখানে হাত দেওয়া যাবে না। এর বাহিরে আপনারা যে কোনো পোষে হাত দিতে পারবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টিলের, এটা নিচে উপরে, তারপরে এই পাশটা হচ্ছে গ্লাসের, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস। এখান থেকে হচ্ছে আপনি কতটুকু হিট দিয়ে রান্না করবেন এটাতে ঘুরাইলেই এখানে হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। 200 থেকে আপনি 2200 ওয়াট পর্যন্ত এটাকে রান করতে পারবেন। এখান থেকে ডিফল্ট কিছু ফাংশন আছে, এগুলো চাইলে ধরেন আপনি বারবিকিউর জন্য চাপ দিলে বারবিকিউর জন্য পাওয়ার চলে আসবে, বয়েলের জন্য চাপ দিলে বয়েলের জন্য পাওয়ার চলে আসবে, ফ্রাইয়ের জন্য চাপ দিলে ফ্রাইয়ের ফায়ার অপশন চলে আসবে। তো এইগুলো হচ্ছে ডিফল্ট। এখান থেকে কিন্তু আপনি টাইমও সেট করতে পারেন। আপনি যদি এটাকে ফেস করার পরে এখানে টাইম চলে আসবে 0, আপনি জাস্ট এখান থেকে 1 মিনিট, 2 মিনিট বা 10 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা আপনি যদি ঘুরে দেন 30 মিনিট, তাহলে 30 মিনিট পরে চুলাটা বন্ধ হয়ে যাবে। আবার এটাকে ফেস করে ধরে রাখলে এটা লক হয়ে যাবে, তাহলে ছোটো বাচ্চারা যদি চাপাচাপি করে কাজ করবে না। আবার এটাকে 5 সেকেন্ড চেপে ধরে রাখলে লকটা খুলে যাবে। এটা হচ্ছে একটা ইউনিক ফিচার। এর পাশাপাশি এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু ধরার জন্য খুব মজবুত দুটো হ্যান্ডেল দেওয়া আছে। এটা যথেষ্ট হেভি এবং পোক্ত একটা চুলা। নিচে স্টিল থাকার কারণে হচ্ছে যখন যে কোনো কারণে যদি আপনার চুলার কোনো ইন্টারনাল কোনো প্রবলেমও হয়, এটা বাইরে গলে যাওয়ার বা হচ্ছে ভেঙে যাওয়ার কোনো চান্সটা থাকে না। তো এই চুলাটার রেগুলার প্রাইস হচ্ছে 4590 টাকা। এটা একদমই আপডেট 40A4 model. যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সারা বাংলাদেশের ভিশনের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনারা এই চুলাটা পারচেস করতে পারবেন। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, অফারের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এরপরে হচ্ছে আমরা যে চুলাটা দেখতে পাচ্ছি, এটা খুবই পপুলার একটা চুলা এবং এটা হচ্ছে একদমই আপডেট মডেল। এটাতে কিন্তু অনেকগুলা চেঞ্জ আসছে। এর আগেও যে একটা মডেল আসছিল, তার আগে আরেকটা মডেল ছিল, তার আগে আরেকটা ছিল। এখন যেটা আসছে মডেল একই, ভিশন ইনফ্রারেড 40A3 model, মডেলটা একই আছে, কিন্তু এটা কিন্তু ম্যানুফ্যাকচারিংটা, এটার মেশিনগুলো কিন্তু আপডেট। এখানে হচ্ছে এটা ইনভার্টার ফাংশনে পাবেন, ইনভার্টার দেখে কিনবেন অবশ্যই, যারা কিনেন নতুনগুলাতে ইনভার্টার থাকে, পুরানগুলাতে ইনভার্টার থাকবে না। এরপরে এটা তো সেম আপনারা অপশনগুলো পেয়ে যাবেন 2200 ওয়াট। এটা আর এটার মধ্যে অলমোস্ট প্রাইস সেমই থাকবে, শুধু সাইজে এটা একটু বড় হবে, এটা একটু উঁচা হবে, এটা এটা থেকে ওজনে বেশি হবে, অর্থাৎ এটা থেকে এটা আরও 5 কেজি ওয়েটও বেশি নিতে পারে। তো এটারও আপনারা এখান থেকে রেগুলেটর পাবেন, এখানে হচ্ছে পাওয়ার বাড়ানো কমার জন্য ডিসপ্লে দেখতে পাবেন। চুলাটার প্রাইস এটা থেকে একটু বেশি, এটা হচ্ছে 4950 টাকা এমআরপি। বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। যদি সবচেয়ে ভালো চুলা কিনতে চান তাহলে এই দুটা থেকে একটা আপনার বাজেট অনুযায়ী নিয়ে নেবেন। এরপরে হচ্ছে একদমই লো বাজেটের ভিতরে যেটা হচ্ছে একদমই কোয়ালিটিফুল একটা চুলা, এটা হচ্ছে পাওয়ার কনজিউম করবে 2000 পর্যন্ত, 20A1 plus. এটা কিন্তু দুইটা মডেলের পাওয়া যায়, এটা হচ্ছে 20A1 plus, আরেকটা পাওয়া যায় 20A1। এটা একটু আপডেট, প্লাস দেখে কিনবেন। এইখান থেকে এটারও কিন্তু আপনারা রেগুলেটর পাবেন, জাস্ট পাওয়ারটা বাড়ানো কমানোর জন্য। এই যে প্লাসের দিকে যখন ঘোরাবেন এটা বাড়বে, মাইনাসের দিকে ঘোরালে সেটা কমবে। আর এটা আপনারা কতটুকু বাড়ছে কমছে কিন্তু এই যে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাবেন। এটা হচ্ছে হিডেন ডিসপ্লে, বোঝা যাচ্ছে না যে এখানে ডিসপ্লে আছে, বাট আপনারা যখন রান করবেন তখন এখানে লাইটের মাধ্যমে পাওয়ারটা দেখাবে। এটাতে জাস্ট হচ্ছে পাওয়ার দিবেন, বাড়াবেন কমাবেন, এটা একদমই ইজি প্রসেস। যাদের হচ্ছে ঘরে মুরব্বি টুরব্বি আছে, যারা হচ্ছে একদমই রান করতে পারেন না বা অপারেটিং করতে পারবে না, তাদের জন্য এটা কিনে নেবেন, চেপে ধরে অন করবে আর ঘোরাবে, বাড়াবে কমাবে, তাদের প্রয়োজন অনুযায়ী রান্না করবে। এটা হচ্ছে 3750 টাকা এমআরপি। আমাদের বর্তমানে গিফট হ্যাম্পার কিন্তু চলতেছে। এরপরে হচ্ছে আমাদের আরেকটু যদি প্রাইজের কমের দিক থেকে একটু বেশিতে যাই, এটা হচ্ছে 3950 টাকা। এই চুলাটা হচ্ছে এখান থেকে পাওয়ার অন করে ফাংশনে দিলে এখান থেকে কতটুকু বাড়াবেন কমাবেন, প্লাস মাইনাসে টাচে কাজ করবে। এই যে ফাংশনটা যখন চাপ দিবেন তখন কিন্তু এখানে স্টিম, হিটিং, বারবিকিউ, ওয়ার্ম বা হটপট, স্টিয়ার ফ্রাই, এগুলো সবগুলো ফাংশন কিন্তু দেখা যাবে। আপনি জাস্ট এখান থেকে ফাংশনে চাপ দিয়ে হটপটে দিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী প্লাস মাইনাস করে নেবেন, 200 থেকে 2000 পর্যন্ত করা যাবে। এটা হচ্ছে প্রাইসও খুবই কম, এটা কিন্তু প্লাস্টিক সম্পূর্ণটা। যারা হচ্ছে লং লাইফ ইউজ করতে চান তারা অবশ্যই এটা না কিনে এটা বা এটা কিনবেন। আর এরপরে হচ্ছে আরও একটা আছে, এটা মানুষের দেখায় খুবই সুন্দর মনে হয়, অনেকে এটা সুন্দর দেখে কিনে, বাট আমি বলবো এই সুন্দর এটা না কিনে আপনারা এটা কিনে কিন্তু বেটার হবে।
এটার কারণ হচ্ছে এটা নিচে প্লাস্টিক দেওয়া, আর এটার উপরে গ্লাসটা আলাদা একটা গ্লাস, এটা এই জন্য হচ্ছে রিস্ক থাকে, এটা গ্লাস ফেটে যাওয়ার একটা রিস্ক থাকে। এটার প্রাইস হচ্ছে 4750 টাকা। এটা তো সেম অন করে ফাংশনে ক্রিয়েট করলে আপনার অনেকগুলো ফাংশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা আপ ডাউনের ফাংশনটা পাবেন, এখানে টাইম দেওয়া যাবে, টাইম সেট করা যাবে, লক করা যাবে। অর্থাৎ এই তিনটার কিন্তু এটা, এটা এবং এটা তিনটার একই ফাংশন, আর এ দুটার একই ফাংশন। তো এই তিনটা হচ্ছে পুরোপুরি গ্লাসের সবচেয়ে হেভি, আর এগুলো হচ্ছে নিচে প্লাস্টিক, উপরে হচ্ছে গ্লাস। তো এই হচ্ছে এগুলোর কোয়ালিটি। আর এগুলোর ওয়ারেন্টি হিসেবে পাবেন হচ্ছে 1 বছরের parts replacement warranty, service warranty. যদি কোনো ইন্টারনাল প্রোডাক্টের পার্টসের সমস্যা হয় সেটা কোম্পানি ঠিক করে দেবে। যদি কোনো প্রকার কোনো অংশ ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। ভিশন এম্পোরিয়ামের যে কোনো প্রোডাক্টের আফটার সেল সার্ভিস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।